গণেশ চতুর্থী সামনেই চলে এসেছে, আর মিষ্টি প্যারা এসব ছাড়া কিন্তু পুজোটাই অসম্পূর্ণ। কারণ আমরা জানি যে গণেশ ঠাকুরের কিন্তু মিষ্টি প্যারা এসব খুব পছন্দের, তাই আমরা কিন্তু বাড়িতে ঝামেলা না করে মিষ্টির দোকান থেকেই মিষ্টি এনে খাওয়াই। তো কেমন হয় বন্ধুরা যদি বাড়িতে 10 মিনিটের মধ্যে এরকম প্যারা সন্দেশ বাড়িতেই বানিয়ে নিতে পারো, একদম ফ্রেশ আর মেল্ট অ্যান্ড মাউথ, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা রেসিপি। লাগবে না বেশি কিছু, একদম অল্প উপকরণে আজকে আমি তোমাদের সাথে এই প্যারা বা সন্দেশের রেসিপিটা শেয়ার করব, যেটা শুধু গণেশ চতুর্থী না, যে কোনো পুজোতে তোমরা এভাবেই বাড়িতে বানিয়ে ঠাকুরকে ভোগ লাগাতে পারবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্যারা বা সন্দেশ 10 মিনিটে বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ তোমরা এখানে নিতে পারো। সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা কম দিতে চাইলে তোমরা এখানে চিনি 2 চামচ দিতে পারো। এবার খুব ভালোভাবে একটা চামচ দিয়ে আমাদের সব কিছুকে গ্যাস ওভেনে বসানোর আগেই একটু ভালোভাবে গুলে নিতে হবে। গুলতে হবে এই কারণে চিনিটাকে একদম গলানোর দরকার নেই, তবে ভালোভাবে এই ব্যাটারটাকে একটা রানি কনসিস্টেন্সিতে করতে হবে, যেন কোনো রকমে এই ব্যাটারে লামস না থাকে। আগে থেকেই যদি খুব ভালোভাবে আমরা এটাকে গুলে নিই তাহলে কিন্তু প্যানে গিয়ে এটা একদমই দলা দলা হবে না, আর সুন্দরভাবে কিন্তু আমাদের এই খোয়াটা তৈরি হয়ে যাবে। তো এখানে যেমন করে আমি সুন্দর করে গুলে নিয়েছি দেখতে পাচ্ছ, ঠিক এভাবে কিন্তু আমাদেরকে গুলে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা দুধ বা কোনো কিছু দরকার নেই। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটাকে প্রথমে একটুখানি প্যানের মধ্যে গলিয়ে নিয়ে আগে সব জায়গায় প্যানে লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, মাওয়াটা খুব তাড়াতাড়ি প্যানতে ছেড়ে আসবে আর আমাদের কিন্তু একটু নষ্ট হবে না। এবার এই ঘিয়ের মধ্যে যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধ আর লিকুইড দুধের, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেম করে দিতে হবে মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে অনবরত স্প্যাচুলা চালিয়ে আমাদের কিন্তু পুরো দুধ শুকিয়ে একদম খোয়াটা বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে এখন একটু এলাচ গুঁড়ো দিতে পারো, আমি এলাচ গুঁড়ো দিচ্ছি না। তোমরা চাইলে এলাচ গুঁড়ো বা অন্য কোনো ফ্লেভার যদি দিতে চাও দিতে পারো। খুব ভালোভাবে একদম অনবরত স্প্যাচুলা চালাতে হবে। এখন কিন্তু এখান থেকে একটুও সরা যাবে না, কারণ গুঁড়ো দুধ কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে আর শুকিয়ে গিয়ে পোড়া লাগার ভয় থাকবে, তখন কিন্তু প্যারাগুলো লাল লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই অনবরত স্প্যাচুলা চালিয়ে এভাবে খুব সুন্দর করে আমাদের যতক্ষণে পুরো শুকিয়ে মাওয়াটা প্যান ছেড়ে না আসছে ততক্ষণে কিন্তু জাল দিতে হবে। ছোট বড় যে কোনো পুজো পার্বণে আমরা কিন্তু এইভাবেই বাড়িতে পেড়া সন্দেশ বানিয়ে ঠাকুরকে ভোগ দিতে পারি, বা প্রতি বৃহস্পতিবার আমরা যারা লক্ষ্মী পুজো করি তারা কিন্তু মিষ্টি এনে ভোগ দিই। তো ঠিক এভাবে যদি বাড়িতে বানিয়ে কৌটোতে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই মিষ্টি প্রসাদ ঠাকুরকে নিবেদন করা যায়। তো খুব ভালোভাবে এখানে আমি পুরো দুধ টানিয়ে নিয়েছি। আর দুধ টানানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, যেন একটু ঢেলঢেলা না থাকে, পুরোটাই যেন টেনে যায়। এবার আমি এই প্যান থেকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, যেন একটু ঠান্ডা করতে হবে। এই সময় হাত দেওয়া যাবে না, তাই ঠান্ডা করা অবধি কিন্তু আমাদেরকে এটাকে একটু প্যানের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু নামাতে হবে। তো পুরো কিন্তু আমার এখন একদম শুকনো হয়ে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু মিষ্টি বানানো বা পেড়া বানানোর জন্য একদম রেডি। এবার আমি এই প্যান থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। প্যান থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে আমি এটাকে নিয়ে নিলাম। এর মধ্যে আর কিন্তু কোনো কিছুই লাগবে না, আর হাত সহ্য করতে পারে ঠিক এই অবস্থাতে ধরে এটাকে কিন্তু বানাতে হবে। তো আমি একটা চামচ দিয়ে প্রথমে একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, কারণ এটা এখন কিন্তু খুব গরম আছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে খুব সুন্দর করে আস্তে আস্তে করে কিন্তু আটার মতো মেখে নিতে হবে। চাইলে পরে তোমরা কিন্তু মাখার সময় হাতের তালুতে একটু ঘি লাগিয়ে মাখতে পারো, তাহলে কিন্তু এই খোয়াগুলো আরও দেখতে খুব স্মুথ হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতের তালুর মধ্যে এইভাবে একটু করে নিয়ে এভাবে বুড়ো আঙুল দিয়ে একটু চাপ দিলে পরে দেখো কি সুন্দর প্যারা শেপে চলে আসলো। আর গাটা দেখতে পাচ্ছ এক ফোঁটাও কিন্তু ফাটল ধরেনি। তাই নামানোর পরে এটাকে একটু ঠান্ডা করে খুব সুন্দর করে কিন্তু আটার মতো মেখে নেবে, তাহলে কিন্তু এই প্যারাগুলো দেখতেও খুব সুন্দর লাগবে। মাত্র 10 মিনিটের মধ্যে আমরা এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দর প্রসাদ বানিয়ে নিতে পারলাম। আমি এখানে গোল গোল প্যারা শেপ দিচ্ছি, তোমরা বাড়িতে মোল্ড যদি থাকে মোল্ড বসিয়ে বা যে কোনো রকমভাবে এটা ডিজাইন করতে পারো, এটা কিন্তু পুরোপুরি তোমার পছন্দ। এভাবে আমি সব প্যারাগুলোকে প্রথমে বানিয়ে নিলাম। এবার এই প্যারাগুলোকে দেখতে যেন একটু ভালো লাগে, যেমন দোকানে দেওয়া হয়, তোমরা এর মধ্যে চাইলে পরে আলমন্ড দিতে পারো, তবে আমি এখানে একটা একটা করে কিশমিশ বসিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি কিন্তু তোমাদের ইচ্ছে, দিতে না চাইলে শুধু শুধু প্যারাও দিতে পারো, তাতেও কিন্তু দেখতে খারাপ লাগে না। ব্যাস তৈরি হয়ে গেল 10 মিনিটে এক কাপ গুঁড়ো দুধের প্যারা সন্দেশ। আশা করি এই গণেশ চতুর্থীতে নিজের হাতে এভাবে প্যারা সন্দেশ বানিয়ে তোমরা গণেশ ঠাকুরকে দিতে পারো। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।